হ্যাঁ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো সবাই। তো আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে কিছু কথা বলবো, সেটা হচ্ছে মা বাবাকে নিয়ে। তো মা-বাবা হচ্ছে এমন একটা জিনিস, মা-বাবা না হলে আমরা হয়তো পৃথিবীতে আসতে পারতাম না। আর বাকিটা আল্লাহর ইচ্ছে, আল্লাহ চাইছে বলে পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছে তেনার ইবাদত করার জন্য এবং মা বাবাকে আগলে রাখার জন্য। তো আমরা দুনিয়াটা এমন হয়ে গেছে আজকাল যে সবাই টাকার পিছনে ছুটি, টাকার পিছনে, টাকার জন্য এমন কোনো কিছু নাই যেটা আমরা করি না। তো দেখা যায় অনেকেই আছে, অনেকেই আজকাল অনেকেই দেখা যায় বৃদ্ধাশ্রমে মা বাবাকে পাঠায়। এটা ভাই কখনো করিয়েন না। মা-বাবা এমন একটা জিনিস, মা-বাবা ছাড়া যার মা-বাবা নাই সে বুঝে যে মা-বাবা জীবনে কতটা গুরুত্বপূর্ণ, কতটা জীবনে ভূমিকা রাখে নিজের জীবনে। মা বাবাকে কখনো সন্তান হয়ে মা বাবাকে কখনো বৃদ্ধাশ্রমে পাঠাবেন না এবং কি মা বাবার সাথে উচ্চস্বরে কখনো কথা বলবেন না। আল্লাহ তাআলা নিজে বলেছেন যে মা বাবাকে তোমরা কখনো কষ্ট দিও না, তাদের সামনে কখনো চোখ তুলে কথা বলিও না, আঙ্গুল তুলে কথা বলিও না। তো আমি প্রবাসে আছি Saudi Arabia, আমার মা বাবাকে আমি যথেষ্ট পরিমাণ ভালোবাসি। তো আপনারাও মা বাবাকে ভালো রাখবেন, আগলে রাখবেন, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদের মনমানস মনের যে বাসনা আশা আছে ইনশাআল্লাহ পূরণ করবেন যদি আপনার মা বাবাকে ভালো রাখেন। কথা হয়েছে, মা বাবাকে সুখী রাখতে পারলে, ভালো রাখতে পারলে আল্লাহ তাআলা সুখী রাখে। তাহলে এর থেকে আর উত্তম কি আছে? এর থেকে আর উত্তম কোনো কিছু হয় না। আজকাল অনেকেই দেখা যায় যে বিয়ের পর চেঞ্জ হয়ে বউর কথা শুনে মা বাবাকে কষ্ট দেয়, মা বাবাকে বাসা থেকে বের করে দেয়, মা বাবার গায়ে হাত তুলে। এগুলো কখনো করিয়েন না ভাই। একদিন সবাইকে আল্লাহর কাছে যেতে হবে, সবাইকে আল্লাহর কাছে যেতে হবে, সবাইকে আল্লাহর সামনে আমাদেরকে হিসাব দিতে হবে। তো এটা কখনো করিয়েন না, মা বাবার মা বাবার চোখে কখনো পানি নিয়ে আসেন না, তাদের মনে কখনো কষ্ট দিয়েন না। তাদের মৃত্যুর আগ পর্যন্ত তাদের সেবা যত্ন করবেন, তাদেরকে ভালো রাখবেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাদের দেখবে। আর আমাকেও দোয়া করবেন আমার জন্য, যেন আমি আমার মা বাবাকে ভালো রাখতে পারি।
তো এই জন্য বলতেছি, হয়তো আমার কথাগুলা কাউকে ভালো লাগবে, কাউকে খারাপ লাগবে। সবাই নিজের খেয়াল রাখবেন, মা বাবার যত্ন নেবেন এবং কি যাই করুন না কেন খারাপ কাজ থেকে বিরত থাকবেন, খারাপ কাজ কখনো করবেন না। তো <clears throat> আমরা Saudi Arabia আছি, আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, সমস্ত প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন, যারা কষ্ট করে পরিশ্রম করে, সবার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।